হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতোই এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি গড়ে উঠেছে মূলত পর্ন জগতের আদ্যপ্রান্ত নিয়ে এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এমন পাঁচজন পর্ন স্টারকে তাদের বয়স মাত্র 19 বছর এবং এরই মধ্যে এই সকল পর্ন স্টারগুলো অর্জন করে নিয়েছে নিজের সাফল্য। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে দেখে আসি বিশ্বের সবচেয়ে ইয়ং পাঁচজন পর্ন স্টারকে, যারা পর্ন লাভারদের চোখের ঘুম হারাম করে দিয়েছে। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য young pornstar হিসেবে রেখেছি সিবলি এ কেলিয়ান, যিনি একজন ইউক্রেনের বাসিন্দা। বর্তমানে সিবলি পর্ন জগতে দাপিয়ে বেড়াচ্ছে এবং বিশ্বের সবচেয়ে young pornstar হিসেবে স্বীকৃতি পেয়েছে। কেননা সিবলির বয়স মাত্র 19 বছর। মাত্র 15 বছর বয়সেই সিবলি এ কেলিনা পর্ন জগতে পা দিয়ে বসে এবং এরপরে আর এখান থেকে বের হওয়া হয়নি। একের পর এক উপহার দিয়ে গেছেন তার আবেদনময় ভিডিওগুলো। ইতিমধ্যে সিবলি এ বেশ বড় বড় পুরুষ পর্ন তারকাদের সাথে কাজ করেছেন। এর মধ্যে অন্যতম ক্লেয়া গুল্টার, যার বর্তমান বয়স 38 বছর, এবং পেট্রো দি বিলবো, যার বয়সও 35 ঊর্ধ্ব। এবং ইতিমধ্যে এই সকল এক্সপিরিয়েন্স পর্ন তারকাদের সাথে কাজ করে সিবলি এ ক্লিনা হয়ে গেছেন বেশ বিখ্যাত। সিবলি জানিয়েছেন তার একটি ভিডিও শুটের জন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয় প্রায় 5 থেকে 8 কোটি টাকা। আমাদের ভিডিও 2 নম্বরে রেখেছি বিশ্বের সবচেয়ে ইয়ং পর্নস্টারকে, যার নাম ন্যান্সি এইচ, এবং এই পর্নস্টারটিও ইউক্রেনের বাসিন্দা। যদিও ন্যান্সি কাজের সুবাদে এখন আমেরিকার লস অ্যাঞ্জেলেসে বসবাস করছেন। এখানকার একটি পর্ন ইন্ডাস্ট্রি Pacific.com এর সাথে কাজ করছেন। ন্যান্সির বর্তমান বয়স 18 বছর এবং তিনি 2016 সালে পর্ন জগতে পা দিয়েছিলেন। সেই হিসাবে বর্তমানে তিনি এই বিগত 2 বছরে বেশ খানেক পর্ন মুভিতে কাজ করেছেন এবং সেই সংখ্যাটি হতে পারে 40 থেকে 50টির মতো এবং ইতিমধ্যে তিনি অর্জন করে নিয়েছেন বেশ সাফল্য। বর্তমানে ন্যান্সি এইচ বেশ অভিজ্ঞ পর্ন তারকাদের সাথে কাজ করছেন এবং একের পর এক ভিডিও পাবলিশ করছেন, যেখানে ন্যান্সি এইচকে একদমই নতুন এবং ফ্রেশ লুকে প্রতিবারই দেখা যাচ্ছে। আর এটা ন্যান্সি এইচ এর ফ্যানরা বেশ পছন্দও করছে। বর্তমানে ন্যান্সি এইচ তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন 5 থেকে 8 কোটি টাকা। বন্ধুরা, এবার আমি আপনাদের দেখাবো এমন এক পর্নস্টারকে যাকে আপনি অবশ্যই দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমি বলবো আপনি একজন পর্ন লাভার হতেই পারেননি। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি মলি লিটিলের, যাকে আপনি অবশ্যই দেখেছেন। কেননা এই পর্ন তারকা এতটাই ভাইরাল এবং ফেমাস হয়ে গেছে যে তাকে দেখা মাত্রই দর্শকরা তার ভিডিওর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং পুরো ভিডিও শেষ করে। এবং আপনারা জানলে হয়তো আরো বেশি অবাক হবেন, কেননা মলি লিটিলের বয়স মাত্র 17 বছর 5 মাস এবং তিনি পর্ন জগতে পদার্পণ করেন মাত্র 15 বছর বয়সে অ্যাজ এ স্টেপ সিস্টার এবং স্টেপ ডটার হিসাবে, এবং এখনও তিনি স্টেপ ডটার এবং স্টেপ সিস্টারের চরিত্রেই অভিনয় করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন। মলি লিটিল এখন পর্যন্ত যেই কোয়ার্টিসদের সাথে কাজ করেছেন তাদের কারোর বয়সই 40-এর নিচে নয়। মলি লিটিল স্টেপ সিস্টারের থেকেও বেশি স্টেপ ডটারে অ্যাক্টিং করে বেশি ফেমাস হয়েছেন। মলি লিটিল দেখতে যেমন অপূর্ব সুন্দরী, ঠিক তেমন তার এক্সপ্রেশন, এবং এখন পর্যন্ত মলি লিটিল প্রায় 60টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন বেশ ভালোই সফলতা। মলি লিটিল বলেছেন, আমি আমার আবেদনময় একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকি 8 থেকে 9 কোটি টাকা।
আর এই সংখ্যাটি বন্ধুরা একদমই কম নয়, আর এটা তার ফ্যানরাই পাইয়ে দিয়েছে, কেননা মলি লিটলের চাহিদা ব্যাপক। তার প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। এখন পর্যন্ত মলি লিটল তার 60টি ভিডিওতে ভিউজ পেয়েছে প্রায় 300 মিলিয়নেরও বেশি। আরেকজন ইয়ং pornstar হিসাবে এই সংখ্যাটি নেহাতই কম নয়। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিওর চতুর্থ নম্বরে রেখেছি ভেনিসা অ্যালেসিয়াকে। ভ্যানিসা একজন ব্রিটিশ পর্ন তারকা এবং ইতিমধ্যেই ভ্যানিসা অর্জন করে নিয়েছেন বেশ সাফল্য, কেননা ভ্যানিসা দেখতে অপূর্ব সুন্দরী এবং স্লিম ফিগারের অধিকারী, আর এ কারণেই পর্ন লাভাররা তাকে অনেক বেশি পছন্দ করে। এখন পর্যন্ত ভ্যানিসা প্রায় 40টির মতো ভিডিওতে কাজ করেছেন এবং একের পর এক অ্যাওয়ার্ড অর্জন করেছেন। একজন অভিজ্ঞ পর্নস্টারের হাত থেকে অ্যাওয়ার্ড ছিনিয়ে নেওয়া বড় একটি ব্যাপার, আর সেটা ভ্যানিসা করে দেখিয়েছে। বর্তমান গুগলে young pornstar লিখে সার্চ করলেই ভ্যানিসার ছবি আসে সবার প্রথমে। ভ্যানিসা তার একটি লাইভ শোতে এসে বলেছিলেন, আমি আমার একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য চার্জ করে থাকি 4 থেকে 6 কোটি টাকা। বন্ধুরা, ভ্যানিসা এলিসিয়ার ভিডিও যদি আপনারা কখনো দেখে থাকেন তাহলে আমাদের কমেন্টে অবশ্যই লিখে জানাতে একদমই ভুলবেন না। আর যদি এখন পর্যন্ত এই পর্ন তারকাকে না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে আসতে পারেন। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি এক রাশিয়ান পর্ন তারকাকে, যার নাম লাইলা জেন্নার। লাইলার বয়স মাত্র 19 বছর এবং ইতিমধ্যে তিনি 60টিরও বেশি নীল মুভিতে শুট করে ফেলেছেন এবং চলে গিয়েছেন সফলতার শীর্ষে। বর্তমানে লাইলা জেন্নার আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানকারই একটি পর্ন ইন্ডাস্ট্রি প্যারাসনিক.com এর হয়ে কাজ করছেন এবং এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রির সাথে রয়েছেন। বর্তমানে লাইলা জেন্নার তার একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন প্রায় 8 থেকে 10 কোটি টাকা। বন্ধুরা, লাইলা জেন্নার দেখতে যেমন অপূর্ব সুন্দরী, ঠিক তার এক্সপ্রেশনও ততটাই সুন্দর, আর এ কারণে লাইলা জেন্নারকে অনেক ভক্তরা বেশ ভালো পছন্দ করে। লাইলা জেন্নারের প্রতিটি ভিডিওতে প্রায় কয়েক মিলিয়ন করে ভিউজ থাকে। লাইলা জেন্নার এখন পর্যন্ত 62টি ভিডিওতে কাজ করেছেন এবং অর্জন করেছেন প্রায় 400 মিলিয়নের মতো ভিউজ, যা একজন young pornstar হিসাবে অনেকটাই বেশি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর পরবর্তীতে আপনারা কোন পর্ন স্টারদের নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না, কেননা আমাদের এই চ্যানেলটি গড়ে উঠেছে পর্ন জগতের আদপান্ত নিয়ে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।